বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো বাংলার শস্য বীমা নিয়ে। তো আমরা জানি বাংলার শস্য বীমা, তো শস্য বীমার টাইম কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছিল। তো সেই টাইম বাড়িয়ে দেওয়ার ফলে আবার কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের চাষের জমি কিংবা শস্য মানে আদার্স যে চাষ কৃষিকাজ করে যারা, তো সেগুলো যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল তারা কিন্তু পুনরায় আবার জমা দিতে পেরেছিল। তো সেই ক্ষেত্রে অনেকে মানে এ থেকে বলছে যে মানে অনেক নিউজ চ্যানেল বলছে যে আজই দিয়ে দিচ্ছে, কিন্তু বর্তমানে যেটা আপডেট খবর রয়েছে এখনও কিন্তু কোনো ঘোষণা করেনি। তো এটা কিন্তু বাংলার আবাস যোজনা যেদিন ঘোষণা করে, যেটা বাংলার বাড়ি এখন নতুন নাম দিয়ে যেটা হয়েছে, সেই দিন কিন্তু ঘোষণা করার কথা ছিল, কিন্তু এখনও কিন্তু কোনোভাবে ঘোষণা করেনি এবং কেউ কিন্তু এই মাসের বা এই বছরের যে টাকাটা শস্য বিমার, সেই টাকাটা কিন্তু কারোর অ্যাকাউন্টে এখনও ঢোকেনি। তো সেইটা আগামী 21-22 তারিখের দিকে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিতে পারে। তো আপনারা যাদের অনেকে কমেন্টে করছেন, কিন্তু অনেকে কমেন্ট করছে যে আমি টাকা পাবো কি না, তো আপনারা যদি আপনাদের যদি ক্ষতিগ্রস্ত কোনো জায়গা রয়ে থাকে, শস্য ক্ষতি হয়ে গেছিলো, তো আপনারা নিশ্চয়ই পাবেন। এবং যাদের বিশেষ করে ঝড় এবং যাদের বন্যা প্রবল এলাকায় আগে ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদেরকে কিন্তু আগে টাকা দেওয়া হবে। তো আপনাদের যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তো আপনারা শিওর নিশ্চিন্তে থাকুন, আপনাদের কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। তো আপনারা বাংলার শস্য বিমার যে পোর্টাল রয়েছে সেখানে গিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন, কিন্তু সেখানে বিশেষ সার্ভারের প্রবলেম থাকার কারণে সেই পোর্টালে কিন্তু চেক করা যাচ্ছে না। আপনারা এক কাজ করতে পারেন, তো বাংলা অ্যালেঞ্জ বলে সরি bajaj অ্যালেঞ্জ বলে একটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদের ভোটার I card দিয়ে বা আইডি দিয়ে আপনারা কিন্তু চেক করতে পারেন। সেইখানে আপনাদের স্ট্যাটাস চলে আসবে এবং বিভিন্ন জনের কিন্তু স্ট্যাটাস চলে এসছে, কত টাকা ঢুকবে সেই স্ট্যাটাস কিন্তু অনেকের চলে এসছে। তো এটা কিন্তু যেদিন ঘোষণা করে দেওয়া হবে সেদিন কিন্তু আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো এবং আপনাদেরকে জানিয়ে দেবো কবে টাকাটা দেওয়া হবে। তো এখন বর্তমানে কিন্তু কোনোভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেনি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।